দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেককে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আরও একটি অন্য ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি হলো কোন পুণ্য করলে শনি দশা কেটে যায়। ভালো করে শুনে নাও, কোন পুণ্য করলে শনি দশা কেটে যায়। আমরা জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ, যে যার সাধ্য মতো দান করা অবশ্যই উচিত। রাস্তাঘাটে আমাদের সাথে এরকমও অনেক ঘটে যে আমাদের কিছু সাহায্য চাইলে আমরা অনেক সময় দিই, অনেক সময় দিই না, বা তাদের সঙ্গে দুর্ব্যবহার করি। আবার অনেক সময় এরকমও হয়, বুঝতে পারি এই ব্যক্তি মিথ্যে ভিক্ষুক সেজেছে, সেই কারণে ইচ্ছা করি আমরা ভিক্ষা দিই না। আবার অনেক সময় সত্যি সত্যি আমরা বুঝতে পারি না যে এটা খুবই গরিব বা খুবই কষ্ট, তাকে দেওয়া উচিত, এই বুঝতে পারি না দুষ্টু ছলের জন্য। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? আমরা ভিক্ষুককে যদি দান না করি তার হাজার গুণ অপরাধ হবে যদি একজন ব্যক্তিকে দান না করে অবহেলা করি এবং অবহেলা করে দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিকে যদি দান করি তাহলে পুণ্য হবে হাজার গুণ বেশি, কারণ এই দানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ খুব বেশি খুশি হন। তাহলে আমাদের জানা দরকার কাকে দান করা উচিত, সাহায্য করা উচিত, কখনো অবহেলা করে সরিয়ে দেওয়া উচিত নয়। শাস্ত্রে তো বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ এখন দান করলে পরকালে সেটা ফল মিলবে। আমরা অনেক সময় ভিক্ষুককে দেখা মাত্রই দান করে থাকি, আবার কিছু ক্ষেত্রে ভিক্ষুকে কাজ করে থাকে এক প্রতারক চক্র, তখন কিন্তু সেই ফল আবার সেই দান নিষ্ফল হয়। তখন অনেক সময় দেখা যায় রাস্তার ধারে নোংরা পোশাক আশাক পরে দাঁড়িয়ে আছে, যারা নিজের ভালো মন্দ কিছুই বোঝে না, নোংরা হাতড়ে খাবার খোঁজে, তাদেরকে আমরা মানসিক ভারসাম্য বলে চিনি, আবার অনেকে পাগল বলেও ডাকে। এদেরকে সেবা করলে কিন্তু দূর হতে পারে রাহু এবং শনির প্রভাব, কেটে যেতে পারে এইসব দশা। তাহলে মানুষের প্রত্যেকের উচিত এদের দান করলে আত্মকল্যাণ হয়। তাই আমাদের প্রত্যেকের উচিত মানসিক ভারসাম্যহীন তাদের কিছু দান করা, তাহলে শনিদেবের বক্রদৃষ্টি থেকে মুক্তি পাবে। শনিবার দিনকে শনিদেবের বলা হয়, শনিদেবের কৃপাদৃষ্টির কথা বলা হয়। শনি যদি অশুভ অবস্থানে থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মে সে ব্যক্তি কখনো সাফল্য পায় না। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে শনিবারে অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবার এই দুটি কাজ অবশ্যই করো, তাহলে শনিদেবের বক্রদৃষ্টি থেকে রক্ষা পাবে। শনিবার অসহায় ভারসাম্যহীন মানুষকে খাদ্য সামগ্রী দান করো, তাহলে শনিদেবের কৃপাদৃষ্টি পাবে। কোনো ভিক্ষুককে বা কোনো ভারসাম্যহীন মানুষকে কালো কাপড়, কালো জিনিস, কালো ছাতা, কালো ব্যাগ দান করো, শনিদেব তাহলে ভীষণ খুশি হবে। আর আপনার জীবনে রাহু কেতুর যদি কোনো দোষ থাকে তাহলে ভারসাম্যহীন মানুষকে দান করো এবং চন্দ্রজনিত দোষও কেটে যাবে। এই সাধ্যমতো মানসিক ভারসাম্যহীন ভিক্ষুককে দান করুন শুক্রবার দিন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে দুঃখ দরিদ্র সমস্ত কিছু কেটে যাবে। এই মানসিক ভারসাম্যহীন মানুষকে সেবা করলে অন্নপূর্ণার আশীর্বাদ মেলে, সেই বাড়িতে কখনো অন্নপূর্ণার অভাব, অন্নের অভাব হয় না। মানসিক ভারসাম্যহীন মানুষকে অবশ্যই দান করো, ভিক্ষা করো। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছে গীতায়, কোনো স্থানে শুভ স্থানে শুভ মানে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বেও ফল লাভের উদ্দেশ্যে যে দান করে তাকে রাজসিক দান, এবং সপ্তাহে যদি শেষে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে ভালো। এমন দানই মানুষ খুব সহজেই মৃত্যুর পরে বৈতরণী পার হয়ে যায়। তাই মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ তো নষ্টই হবে, বৈতরণীও পার হতে পারবে। এবং মানসিকভাবে যে দুর্বল, যার শোক নেই, নিন্দা প্রশংসা উপেক্ষা প্রদর্শন করে, উদাসীনের মতো প্রিয় অপ্রিয় পরিত্যাগ করে, সেই মানুষকে দান করা গৃহস্থের একান্ত কর্তব্য। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষের সেবার কথাও বলা হয়েছে। ভগবান পুরাণে বলা হয়েছে যে এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দেন। আমাদের শাস্ত্র যেমন গোমাতার সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদের সেবা করার কথাও বর্ণিত হয়েছে। আর তারই সাথে উল্লেখ করা হয়েছে এমন ভারসাম্যহীন মানুষের সেবা করার কথা। কারণ শারীরিক মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মা একই, আর আমাদের প্রত্যেকেই পরমাত্মার অংশ। আমরা যদি এইরকম মানসিক ভারসাম্যহীন মানুষকে অবহেলা করি, দূরে সরিয়ে দিই, তাহলে এর কর্মফল আমাদের একদিন না একদিন ভোগ করতেই হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নিজেদের সাধ্য মতো সেবা করুন। মানসিক ভারসাম্যহীন মানুষদের খাওয়া দাওয়ার কোনো জ্ঞান থাকে না, কাউকে ভিক্ষা চাইতে গেলে পাগল বলে তাড়িয়ে দেয়। তাই এদের খাওয়াতে গেলে সব সময় পুণ্য লাভ হয়। মনে মনে ভাবে যে একে দান করে আমার কি লাভ, বা একে দান করে আমি কি পেলাম। দান করলে নিঃস্বার্থভাবে করো। তাহলে আজকের মতো এখানেই বলবো শেষ। আশা করছি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে এবং কি করলে শনির দশা কাটবে, শনির বক্রদৃষ্টি থেকে রক্ষা পাবে, এই দানটি করো যেটা বললাম ভিডিওতে, এবং প্রত্যেককে শেয়ার করে দাও। আশা করছি খুব ভালো লাগবে প্রত্যেকের, এবং অন্যের মঙ্গল হলে নিজের মঙ্গল, এইটুকু মাথায় রেখে প্রত্যেককে শেয়ার করে দাও। আজকের মতো এখানেই শেষ। নমস্কার।